বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত, কার্তিক মাস। সময় বা কাল, কার্তিক মাসের শুক্লা চতুর্দশীতে এই ব্রত করতে হয়। ব্রত কথা। ব্রহ্মা একদিন তার ছেলে নারদকে বললেন, বৈকুণ্ঠ চতুর্দশীর মাহাত্ম্য বর্ণনা করছি শোনো। সত্যযুগে কার্তিক মাসের শুক্লা চতুর্দশীতে নারায়ণ বৈকুণ্ঠ থেকে বেরিয়ে কাশীধামে গিয়ে রাতের শেষে চতুর্থ প্রহরে মণিকর্ণিকায় স্নান সেরে হাজার সোনার পদ্ম নিয়ে শিব ও শিবানীর পুজো করার জন্য যান। শিবানীর পুজো সারার পর হাজার সোনার পদ্ম নিয়ে শিবের নামে শিবের হাজার নামে এক এক করে পদ্ম নিয়ে শিবের পুজো আরম্ভ করলেন। শিব তখন পরীক্ষার জন্য ছল করে একটি পদ্ম চুরি করে লুকিয়ে রাখলেন। পুজো করতে করতে নারায়ণ দেখলেন যে একটি পদ্ম কম পড়েছে। তখন তিনি চারিদিকে খুঁজে দেখলেন, কিন্তু পদ্ম দেখতে পেলেন না। শেষে মনে মনে ভাবলেন, আমি হাজার পদ্ম দিয়ে শিবের পুজো করব ঠিক করেছিলাম, কিন্তু এখন দেখছি একটি পদ্ম কম, তাহলে হাজার পদ্ম দিয়ে কি করে পুজো করব। সঙ্গে সঙ্গে তার মনে এলো যে আমাকে তো সকলে পদ্মলোচন বলে থাকে, তাহলে পদ্মের জন্য আমার চোখ দিয়েই পুজো করব। এই কথা মনে হতেই তিনি তার আঙুল দিয়ে নিজের একটি চোখ উপড়ে নিয়ে সেই চোখ দিয়ে শিবের পুজো করলেন। এইভাবেই শিবের পুজো করার জন্য শিব খুব সন্তুষ্ট হয়ে বললেন, হে হরি, তোমার মতো ভক্ত এই ত্রিলোকে আমি দেখিনি, সেই জন্য তোমার নাম দিলাম ত্রৈলোক্য। তোমার যদি কোনো অভীষ্ট বস্তুর প্রার্থনা থাকে তো বলো, আমি তোমার সেই প্রার্থনা নিশ্চয়ই পূর্ণ করব। যারা কেবল আমাকে ভক্তি করবে অথচ বিষ্ণুর প্রতি বিদ্বেষ পোষণ করবে, তাদের আমি আমার পরম শত্রু বলে জ্ঞান করব। এর উত্তরে নারায়ণ বললেন, হে মহেশ্বর, আমি আপনি আমাকে ত্রিলোকের অধিপতি করলেন সত্য, কিন্তু আমি দৈত্যদের বধ করব কি করে? মহাদেব বললেন, ত্রৈলোক্যনাথ ভগবান বিষ্ণু, আমি এই সুদর্শন চক্র তোমাকে দিচ্ছি, নাও। এই চক্রের সাহায্যে তুমি সমস্ত দৈত্য দানবকে পরাভূত করতে পারবে। মহেশ্বর বিষ্ণুকে চক্র দিয়ে আবার বললেন, তুমি বৈকুণ্ঠ থেকে এসে কার্তিক মাসের শিব তিথির শুক্লপক্ষের চতুর্দশীর দিন সূর্যোদয়ের সময় মণিকর্ণিকার স্নান করে হাজার পদ্ম নিয়ে আমার পুজো করেছ। সেই কারণে জগতের লোক এই তিথি আমার বিশেষ মনোমতো বৈকুণ্ঠ চতুর্দশী বলে জানবে আর এই ব্রত পালন করবে। এই এই সঙ্গে আমি তোমাকে আরও একটি বর দিচ্ছি, যাতে সকলে এই পুজো করবে।
আর আগে তোমার পুজো করে তারপর আমার পুজো করবে। আর প্রতি সমস্ত দিন উপবাসী থাকবে, আর আগের দিনে রাতের আগে আর আগের দিন রাতের আগে সন্ধ্যাবেলায় তোমার পুজো করে আমার পুজো করবে। বিষ্ণুকে এই কথাগুলো বলে মহেশ্বর অদৃশ্য হয়ে গেলেন। ব্রতের ফল। যে রমণী কার্তিক মাসে শুক্লা চতুর্দশীতে এই ব্রত করেন, তিনি বংশানুক্রমে পুত্র পৌত্র রেখে আলোর রথে চড়ে বৈকুণ্ঠে চলে যান।